নিয়ন্ত্রন হারিয়ে বাড়ির সামনে এসে ধাক্কা মারল একটি ইট বোঝাই লরি। বরাত জোরে রক্ষা পেল চালক। জানা গিয়েছে, রবিবার ভোররাতে একটি ইট বোঝাই লরি বহরমপুর দিক থেকে কান্দির দিক যাওয়ার সময় জীবন্তীর লক্ষ্মীনারায়ণপুর বাঁকে নিয়ন্ত্রন হারিয়ে ডক্টর জামানের বাড়ির সামনের গ্যারেজ ঘরে ধাক্কা লাগে, যার ফলে লরির কাঁচ ভেঙে জখম হয় লরির খালাসি। যদিও বরাত জোরে রক্ষা পায় চালক। গাড়ির স্টিয়ারিং জ্যাম হয়ে যাওয়ার ফলেই গাড়ি নিয়ন্ত্রন হারিয়ে ধাক্কা লেগেছে বলে জানিয়েছেন গাড়ির চালক। জীবন্তী থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
ঘটনা হচ্ছে গাড়িটা স্টারিং জাম হয়ে গেছিলো, তাই রাত্রে নেমে গেছে, অন্য কোনো কিচ্ছু হয়নি এখানে, বুঝতে পেরেছেন?
গাড়ির কাজ ভেঙে গেছে, বাড়ির ক্ষতি হয়েছে।
হ্যাঁ, কাজটা ভেঙেছে, ও কোনো প্রবলেম নাই।
না, বাড়িটা তো ক্ষতি হয়েছে।
বাড়ি ক্ষতি হয়েছে, বাড়িওয়ালা ও সমস্যা মিটিয়ে নিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়ি?
আদা ওই গাড়িটা ওই ডোমকল থেকে আপনার ওই কান্দি যাচ্ছিলো, ইট ছিল, ইট ছিল।
আচ্ছা, কি নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ,
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ওই 4টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমাইছে কি এখন আমরা কি করে, আমরা তো অন্য জায়গাকার লোক।
4টে, ভোর ভোর 4টে। বুঝতে পারিনি, ঘুমিয়ে গেছিল নাকি? ওখানটাতে ড্রাইভার খালাসি অনেক জায়গায় ঢুকে গেছে, ড্রাইভারের কি ক্ষতি হয়েছে?
না, কিছু কিছু হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ, কোথায় ড্রাইভার কোথায়?
ড্রাইভারে হালকা খাম হয়েছে, ও হসপিটালে আছে।
আপনার নাম?
আমার নাম হাসান মণ্ডল।
আপনি কি গাড়ির মালিক হচ্ছেন?
না না, আমি ইটের ব্যবসায়ী।
ইটের ব্যবসা। আপনার নাম?
সেটুকু ওই ভোর 3টে 3:30টার মধ্যেই হয়েছে। গাড়িটা ইট ভর্তি গাড়ি ছিল, বহরমপুর দিক থেকে আসছিলো কান্দির দিকে যাওয়ার জন্য। গিয়ে একটু টার্ন মতো আসে, টার্নেই ওদের গাড়ি নেমে যায়। নেমে গিয়ে আমার একটা গ্যারেজে ধাক্কা মারে, তাতে একটা যে শেডটা ছিল সেই শেডটা ভেঙে গিয়েছে, এই হয়েছে।
খাম হয়েছে কি?
আর ওই শেড ভেঙে গিয়ে ওর গাড়ির লরির সামনেকার কাঁচ ভেঙে যায় এবং সেই কাঁচে ওর খালাসির একটু জখম হয়ে যায়, কেটে গুলিয়ে যায়।
ড্রাইভার?
ড্রাইভারের কিছু হয়নি যেটুকু ওরা বললো। তারপরে ওরা তো ওইখান থেকেই যে ড্রাইভার লোক তো পায়নি, তখন সে খালাসিকে নিয়ে হসপিটালে যায়। হসপিটালে গিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তারপর তার মালিক যাই সে সংবাদ পেয়ে এসেছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন ঠিক আছে ওটা মীমাংসা করে নেবো, এটুকুই।
আপনার নাম?
আমার নাম আলিমুজ্জামান সরকার, বাড়ি জীবন্তী।
ঠিক আছে।
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে বা আর এন এন্টারপ্রাইজে। খুব স্বল্প খরচে উমরাহ হজ যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Jibanti, Kandi, Murshidabad.
উমরাহ হজে থাকছে বিশেষ সুবিধা। ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড, প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi Murshidabad. Mobile নম্বর 9126417410 অথবা 7908682681।